এই উত্তরবঙ্গের মাটিতে যে পরিমাণ নেতার জন্ম হয়েছে, বাংলাদেশের আর অন্য কোন অঞ্চলে এত বড় বড় নেতার জন্ম হয় নাই। আমাদের এই অঞ্চলের নেতারা বিড়াল মার্কা নেতা, আমি এদের নাম দিয়েছি। এতটাই আমরা অবহেলিত। নেতা ভালো না হলে ভাই কোনো লাভ নাই। এই যে দেখেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব এবার বাজেট দিয়েছেন, কত টাকা বলেন তো? কেউ জানেন? এই বছরে যে বাজেটটা দেওয়া হয়েছে সাত লাখ না, কিন্তু সাত লক্ষ কোটি টাকা। এবার চৌষট্টি জেলা না ভাই, চৌষট্টি জেলা দিয়ে ভাগ দেন দেখি কয় টাকা পান আপনি। উত্তরবঙ্গে তো আমাদের নেতা নাই, এটাও কিন্তু সঠিক নয়। এই উত্তরবঙ্গের মাটিতে যে পরিমাণ নেতার জন্ম হয়েছে, বাংলাদেশের আর অন্য কোন অঞ্চলে এত বড় বড় নেতার জন্ম হয় নাই। সমস্যাটা তাহলে কোথায়? সমস্যা একটা জায়গায় আছে, আমাদের এই অঞ্চলের নেতারা এলাকায় আসলে বাঘ হয়ে যায়, আর ঢাকায় গেলে হয়ে যায় বিড়াল। এই নেতারা ঢাকায় যেদিন বাঘ হতে পারবে সেদিন এই এলাকার চেহারা পাল্টে যাবে। আর যদি বিড়ালের মতো ঢাকায় গিয়ে মিউ মিউ করে, এই এলাকা কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। বন্ধুগণ, বাংলাদেশের সব চাইতে ভাঙা চোরা যে ট্রেনগুলো আছে, মুড়ি তিন ঘটর ঘটর করে, রেল মন্ত্রী যেখানে নেতা আছে মাজা নাই, বিড়াল মার্কা নেতা থাকলে ওই এলাকার পরিবর্তন হবে না। বন্ধুগণ, আমাদের এই অঞ্চলের নেতারা বিড়াল মার্কা নেতা, আমি এদের নাম দিয়েছি। এরা এলাকায় যখন আপনাদের সামনে আসে মনে হয় ওরে বাবা রে বাবা, আমেরিকার প্রেসিডেন্ট, তার ধারে কাছেও যাওয়া যায় না। আর ঢাকার হেডকোয়ার্টারে যখন যায়, যেখান থেকে বাজেট ছিনিয়ে আনতে হবে, সেখানে গেলে বিড়াল হয়ে যায়।